সাধারণত আমাদের ফেসবুকে ভিডিওগুলো যখন আমরা দেখি তখন কিন্তু অটোমেটিকলি প্লে হয়ে যায়। আপনি চাইলে যদি আপনার ফেসবুকে ভিডিওগুলো এরকমভাবে আপনার হচ্ছে অফ থাকবে, আপনি ক্লিকের মাধ্যমে সেটাকে অন করবেন। বা আপনার যদি কখনো এরকমের বন্ধ হয়ে যায় যে অটোমেটিকলি আপনার ভিডিওগুলো দেখা যাচ্ছে না বা প্লে হচ্ছে না, তা সেটা কিভাবে আপনি ফেসবুক থেকে সেটা ঠিক করবেন বা আপনার চাইলে অফ করবেন, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনার যে ফেসবুক পেজটি রয়েছে বা ফেসবুক রয়েছে সেটাতে চলে আসবেন। চলে আসার পর এইখানে দেখুন উপরে সেটিং রয়েছে, এই সেটিংয়ে একটি ক্লিক করে দিবেন। উপরে এই সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, এই মিডিয়াতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পারবেন অটো প্লে। এখানে দেখুন, যদি আপনি চান যে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার এই ভিডিওগুলো অটোমেটিকলি আপনার প্লে হবে, তাহলে কিন্তু এটা ওয়াইফাই দিয়ে দিবেন। আর যদি চান যে ডাটার মধ্যে, তাহলে কিন্তু ডাটা দিয়ে দেবেন। উপরে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা, এটা ডাটা দিয়ে দেবেন। আর নিচেরটা হচ্ছে ওয়াইফাই। যদি চান যে শুধু ওয়াইফাইয়ে আপনার হচ্ছে এই ভিডিওগুলা অটোমেটিকলি প্লে হবে, তাহলে ওয়াইফাই দিয়ে দেবেন। আর যদি চান যে না, আপনি হাতের মাধ্যমে ক্লিক করবেন, ক্লিকের মাধ্যমে আপনার ভিডিওগুলো প্লে হবে, তাহলে নেভার অটো প্লে ভিডিও এইখানে একটি ক্লিক করে দিবেন। আর যদি আপনার এরকমের সমস্যা হয়ে থাকে, আপনি চান যে সবসময় ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু এইখান থেকে ওয়াইফাই বা মোবাইল ডাটা আপনি অন করে দিতে পারবেন। দিলে কিন্তু অটোমেটিকলি আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে অটোমেটিকলি আপনার ইয়ে হয়ে যাবে। আর যদি আপনি চান যে ডাটা সেভ করার জন্য, তাহলে কিন্তু এইখানে অবশ্যই ওয়াইফাইটা দিয়ে দিতে পারবেন বা never to auto play video, এটাতে কিন্তু আপনার অনেক এমবি এবং আপনার অনেক টাকা বেঁচে যাবে। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।